আরশোলা, যা সাধারণত আমরা বিভিন্ন আবর্জনার স্তূপে দেখতে পাই বা দেখা যায় যে বিভিন্ন জায়গায় আরশোলা যা দেখলে আমরা 1 থেকে 2 লাফ দূরে চলে যাই, কিন্তু সেই আরশোলাকে এবার গুপ্তচর হিসেবে ব্যবহার করা হবে। ভাবতেও আশ্চর্য হলেও এবার এটাই সত্যি। অবশেষে কিন্তু জার্মানি এবার আরশোলাদের গুপ্তচর বাহিনী তৈরি করছে। পিঠে ব্যাকপ্যাক নিয়ে এবার শত্রুদের ঘরে টহলদারি চালাবে আরশোলা। জার্মানির নয়া স্টার্টআপে বদলে যাবে গুপ্তচর বৃত্তির সংজ্ঞা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে?
জুন মাসেই চীনের প্রতিরক্ষা যারা গবেষক তারা মধ্য চীনের হুনান প্রদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি অফ ডিফেন্স টেকনোলজির একটি রোবোটিক্স ল্যাবরেটরিতে একটি মশা ড্রোন তৈরি করেছিল। আর এটার পরেই গোটা বিশ্ব জুড়ে একটা আলোড়ন তৈরি হয়ে গেছিল যে মশা মাধ্যমে ড্রোন তৈরি করে তারা নজরদারি করার যে প্রক্রিয়া চালাচ্ছে, এর ফলে বিশ্বের যুদ্ধের পরিস্থিতি বদলে যাবে বলেই দাবি করেছিল প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। আর এর মাঝেই জানা গেল যে জার্মানি তারা এবার গুপ্তচর হিসেবে কাজে লাগাবে আরশোলাকে। আর এই জন্য তারা একটি স্টার্ট আপ সংস্থাকে বার্লিনে, সংস্থাটির নাম হচ্ছে সোয়াম বায়োট্যাকটিস, এদেরকে রীতিমতো 1,30,00,000 ইউরো অনুদান দিয়েছে জার্মান প্রতিরক্ষা মন্ত্রক। এবং ভবিষ্যতের যুদ্ধের কথা মাথায় রেখেই তারা এই আরশোলার গুপ্তচর বাহিনী তৈরি করছে বলে জানা গেছে। রয়টার্স সূত্রে জানা গেছে, বিখ্যাত সংবাদপত্র, যে সোয়াম বায়োট্যাকটিস বার্লিন এর যে স্টার্ট আপ সংস্থা এই দায়িত্ব পেয়েছে, তারা মাদাগাস্কার থেকে বিশেষ হিসিং প্রজাতির আরশোলা আমদানি করছে এবং এটি পূর্ব আফ্রিকা থেকে আমদানি করার পর সেইটি দিয়ে তারা তার পিঠে কৃত্রিম মেধা বা এআই ভিত্তিক সরঞ্জাম পিঠে ব্যাকপ্যাক ব্যবহার করে সেখানে ব্যাকপ্যাক লাগিয়ে তাতে মাধ্যমে গুপ্তচর ভিত্তিক কাজে লাগাচ্ছে। এটা নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা চলছে। যেটা জানা গেছে যে ওই যে ব্যাকপ্যাক রয়েছে সেখানে সেন্সার থাকছে, ক্যামেরা থাকছে আর নিউরাল স্টিমুলেটর থাকছে, যার মাধ্যমে রিমোট কন্ট্রোলের সাহায্যে দূর থেকেই এই আরশোলাগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে এবং এই পুরো ব্যাপারটাই এআই প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হবে। যেটা জানা যাচ্ছে যে আশেপাশে কিছু দেশে ইতিমধ্যেই জার্মান প্রতিরক্ষা মন্ত্রক এই আরশোলা বাহিনীকে গুপ্তচর ভিত্তিক কাজে লাগিয়েছে। কারণ তাদের দাবি হচ্ছে যে যে কোনো ধ্বংসস্তূপ বা যে কোনো দুর্গম জায়গাতে এরা কাজ করতে পারে।
একদমই, একদম,
আর এই ঘটনা ঘটলে গোটা বিশ্বের গুপ্তচর ভিত্তিক সংজ্ঞা বদলে যাবে বলে মনে করা হচ্ছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ জার্মানির যে নয়া স্টার্ট আপ, তাতে কিন্তু বদলে যেতে পারে গুপ্তচর বৃত্তের সংজ্ঞা। আরশোলার গুপ্তচর বাহিনী তৈরি করছে জার্মানি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।